আশুলিয়ায় পেনশন বৈষম্য দূরীকরণ, চাকুরি স্থায়ীকরণ সহ নানা দাবি জানিয়ে এনআইবি কর্মকর্তা কর্মচারীরা অবস্থান কর্মসূচি পালন করেছেন। মঙ্গলবার দুপুরে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় ন্যাশনাল ইনস্টিটিউট অব বায়োটেকনোলজি গণকবাড়ি এলাকায় এ কর্মসূচি হয়। এ সময় তারা বলেন, পেনশন চালুকরণ, পদ সৃজন, পদোন্নতি, সরকারি কর্মচারী কল্যাণ বোর্ডে অন্তর্ভুক্তি ও আউটসোর্সিং ডেইলি বেসিসের চাকুরি সরকারিকরণ করতে হবে।
আমাদের পেনশন দিতে হবে। দুই নাম্বার দাবি হলো আমাদের এখানে পর্যাপ্ত পদ সৃষ্টি করতে হবে অর্গানোগ্রাম সংশোধন করে। তিন নাম্বার দাবি হলো আমাদের এখানে পদোন্নতি দিতে হবে এবং সেটি বৈষম্য রাখা যাবে না। চার নাম্বার দাবি হলো আমাদের এখানে কল্যাণ তহবিলের অন্তর্ভুক্ত করতে হবে আমাদের প্রতিষ্ঠানকে। আর পাঁচ নাম্বার দাবি হলো আউটসোর্সিং এবং ডেইলি বেসিসকে জাতীয়করণের আওতায় আনতে হবে।
এখানে দেখা যাচ্ছে যে জ্যেষ্ঠতা তালিকা তৈরির ক্ষেত্রে মেধা তালিকাকে ঠিক মতো অনুসরণ করা হচ্ছে না, ফলে মেধাবীরা নিরুৎসাহিত হচ্ছেন এবং অনেকেই চাকরি ছেড়ে চলে যাচ্ছে। এটা একটা জাতীয় প্রতিষ্ঠান, মেধাভিত্তিক প্রতিষ্ঠান, সুতরাং জ্যেষ্ঠতা তালিকা প্রণয়ন এবং পদোন্নতির ক্ষেত্রে অবশ্যই মেধা তালিকাকে অনুসরণ করতে হবে। অর্থাৎ বৈষম্য নিরসনের জন্য জীবন দিলাম সারা দেশে এত মানুষ, সুতরাং অবশ্যই এনআইবি বৈষম্য মুক্ত হতে হবে এবং এখানে মেধা তালিকাকে অনুসরণ।